নমস্কার বন্ধুরা, আমি Papiya Kitchen & Lifestyle থেকে চলে এলাম রান্নাঘরে। আজকের ভিডিওটা শুরু করছি চা দিয়ে। এই দেখো, গরুর দুধের মধ্যে ফুটিয়ে চা বানাবো। আমার কাছে তো গরুর দুধের মধ্যে ফুটিয়ে চা বানিয়ে খেতে খুব ভালো লাগে। কার কার ভালো লাগে কমেন্ট করবে। দুধটা ফুটে গেছে, এখন দিয়ে দিই চা পাতা, দিয়ে দিচ্ছি চিনি। হয়ে গেছে, হয়ে গেছে, এখন নামিয়ে নেই। চা রুটি খেয়ে নেবো এখন, তারপরে রান্না বসিয়ে দেবো। কালারটা কি মিষ্টি, একদম অরেঞ্জ কালার। এই দেখো গোলাপ গাছে গোলাপ ফুলটা ফুটেছে, কি সুন্দর কালারটা, খুব বড় হয়েছে। আর এখানে একটা ছোট্ট ফুল কলি, এখনো বড় হয়নি। কি সুন্দর কালার, খুব সুন্দর কালারটা, সামনে থেকে দেখলে আরো সুন্দর লাগে। চলো এখন রান্নাঘরে যাই। এই দেখো এখানে আছে জারবেরা, জারবেরাটা এখনো বড় হয়নি। এখানে নিয়েছি আমি সাজনা, আজকে আমি সাজনা তরকারি করব। এই দেখো কি চিকন চিকন সাজনা, এই সাজনাটি খেতে ভালো লাগে, তার জন্য কিনে নিয়ে এসেছে। আজকে বানাবো সাজনা তরকারির উস্তে ভাজা আর মাছের ঝোল। সাজনাগুলি কেটে নিই এখন। মেয়ের জন্য নিয়ে নিলাম দুধ, দুধটা দিয়ে দেব। দুধটা গুলে নিলাম, এখন দিয়ে দিই। এখানে নিয়েছি আমি সাজনার আলু, কড়াইটা বসিয়ে দিলাম। এখন সাজনা তরকারিটা করে নিই, দিয়ে দিচ্ছি। হাত তুলে মনে করি মশলাটা দিয়ে দিই। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর এখন দিয়ে দিচ্ছি লবণ। ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি আরও অল্প জল। এখন ঢাকনা দিয়ে রেখে দেব।
এই দেখো, সাজনা তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিই। উস্তা আলু ভাজার জন্য দিয়ে দিলাম তেল। আর এখানে আমি নিয়েছি উস্তার আলু, তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিই। হলুদ গুঁড়ো, লবণ। একটু ভেজে নিয়েছি উস্তাটা, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে হালকা একটু ভেজে নেব। উস্তাটা ভেজে নিলাম, এখন নামিয়ে নিই। উস্তাটা ভেজে নামিয়ে নিলাম। আর আমি এখানে জিরা আলু ভাজা বানাবো। আজকে জিরা আলু ভাজি খাবো, তার জন্য আলুটা একদম জিরা জিরার মতন কেটে নিয়েছি। তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আলুগুলি, লবণ, হলুদ গুঁড়ো। আমার মেয়ে কি করে চলো তোমাদের দেখাই। এই দেখো কি দুষ্টামি শুরু করেছে। হ্যাঁ, দেখো, ধরো, তো কি দুষ্টামি করে। চলো এখন জিরা আলু ভাজাটার মধ্যে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। জিরা আলু ভাজাটার মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো। ভালো করে নেড়ে নেব। আলুটা হয়ে গেছে, আর এখানে উস্তে ভাজাটাও করে নিলাম। আলুটা ভাজাটা, জিরা আলু ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিই। এখন এখানে আমি টমেটো নিয়েছি, আজকে বানাবো আমি টমেটোর টক। দিয়ে দিই টমেটো। নিয়েছি মাছ, মাছ দিয়ে বানাবো টমেটোর টক।
দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো। আমি একটু ঝাল করে টমেটোর টকটা বানাবো। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কতগুলো কাঁচা লঙ্কা দিয়েছি আমি। এখন দিয়ে দিই জল। এখানে নিয়েছি আমি রসুন, এখন রসুনটা কুচি করে নেব। টমেটোটা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখানে মাছটা হলুদ লবণ মাখিয়ে মাছটা ভেজে নেব। মাছটা ভেঙে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি টকের মধ্যে মাছগুলো, সবটা মাছ। দিয়ে দিলাম একটু তেল। এখানে নিয়েছি আমি রসুন কুচি। এই দেখো, রসুনটা লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিই টমেটো। দেখো, দিয়ে দিচ্ছি তেঁতুল। এখানে নিয়েছি আমি রাঁধুনি, এখন দিয়ে দিই রাঁধুনি। হয়ে গেছে, নামিয়ে নেব। এখানে আমি করেছি সাজনার তরকারি, এখানে আমি করেছি টমেটো তরকারি, এখানে আমি করেছি মাছের ঝোল টমেটো আলু দিয়ে, আর এখানে আমি করেছি আলু ভাজা, আলু জিরে ভাজা, আর এখানে উস্তে আলু ভাজা। এখন খেয়ে নেব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।